রাজ। দুজনেরই খুব বেবি মনে হচ্ছে। হ্যাঁ? খুব কম বয়সে বিয়ে হয়েছে? হ্যাঁ। কি করে হলো? ফেসবুকে আমফানের ঝড়ের দিন পরিচয় হয়েছিল। ওই ঝড়ের মধ্যে ফেসবুক চলছিল। ফোনে আমার 15% মতো চার্জ ছিল। সেই 15% চার্জের মধ্যেই কারমোটিভেশন হয়ে গেল। 15 মিনিটের মধ্যে প্রপোজ হয়ে গেল, ভালোবাসা হয়ে গেল। আমার তো ভাবতেই একটা ভয়েস মেসেজ পাঠায় আমাকে শোনার পর আমি বলছি এত কিউট ভয়েস মেসেজ পাঠিয়েছে এত কিউট একটা ছেলে তারপরে হচ্ছে আমি সাথে সাথে ওকে বলি তুমি আমার বিয়ে হবে ও এক সেকেন্ডের মধ্যে আমাকে বলে যে হ্যাঁ মানে টিয়ার তখন ঘুরেছে রাজ হচ্ছে কোকিল তারপরে তো আমি দেখলাম যে এরকম করে ফোনে চারজনেই আর এখন বললো হ্যাঁ পরে যদি রিজেক্ট মিজেক্ট আমাকে করে দেয় তার থেকে ফেসবুক পাসওয়ার্ডটা এখনই চাই ফেসবুক পাসওয়ার্ডটা চাইলাম ও পাঁচ মিনিটের মধ্যে পাসওয়ার্ড দিল আমি কি করলাম ওর নাম্বার রিমুভ করে আমার নাম্বার অ্যাড করে পাসওয়ার্ড চেঞ্জ করে দিলাম দিয়ে আমাকে বলছে ফোন করে যে আমি ফেসবুক খুলতে পাচ্ছি না আর আমি বলছি আমি চেঞ্জ করে দিয়েছি আমার ফোনে চার্জ নেই আমি যদি চার্জ না দিতে পারি তুমি অন্য কোনো মেয়ের সাথে কথা বলবে তখন তখন তারপরে তিন মাস পরে একসাথে পড়তে গেলাম তো পড়তে গিয়ে প্রথম দেখলাম ও বলছে তোমাকে সামনাসামনি দেখে আমি চিনতে পারিনি

তুমি চুপচাপ থাকবা আমি তোমাকে ঠিক করে চলাবো এখন বড় হন এখন তো ছোট আছে না অন্য মেয়ে যদি পছন্দ করে না এই বাচ্চা ছেলে তোমার বউয়ের কিন্তু আচ্ছা বিয়েটা কিভাবে হলো বাড়ির লোক নিয়েছিল তিন মাস দেখা হয়নি ন মাস যখন আমাদের রিলেশনের রেজ তখন ঠিক করলাম যে ঝামেলা হচ্ছিল আমি ওকে বললাম কি যে তাহলে চলো বিয়ে টিয়ে করে নি তারপরে বললো কি ঠিক আছে চলো বিয়ে করে নি তিনবার বিয়ে করেছি বাড়ির লোক তো মানে তিনবার বিয়ে তিনবার পালিয়ে বিয়ে করেছি প্রথমবার মন্দিরে করেছি প্রথমবার

শাশুড়ি হ্যাঁ বলুন 5 নম্বর বিয়ে গিয়ে করে চলে এলো বাড়িতে কি করলেন আপনি তখন আর করব মেনে নিতেই হলো ওদের দেখো দুজনা দুজনকে চাই এখন কি বুঝছেন বৌমাকে বৌমা খুবই ভালো আমার তো মেয়ে নেই পুরো আমার মেয়ের জায়গাটা দখল করে নিয়েছে আবার মন জয় করতে পেরেছে হ্যাঁ ভীষণ ভালো আর দিদি হচ্ছে আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে রাস্টি অফিশিয়াল টেলি ব্লগ সারা দিন যা করি ওর সাথে যা করি কিন্তু আমাকে তুমি কত ফলোয়ার্স হয়েছে টোটাল পঁয়তাল্লিশ লক্ষ বাবা আর শুধু ইউটিউবে ওয়ান পয়েন্ট ওয়ান বিলিয়ন ফলোয়ার্স গুড